দিনাজপুরে বীরগঞ্জে খুনি হাসিনার ফাঁসি ও তার দোসরদের ছাত্র জনতার উপর গণহত্যার বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। বিক্ষোভ মিছিলটি পুরাতন শহীদ মিনার চত্বর হয়ে শুরু করে বীরগঞ্জ কাহারোল মোড়, তাজমহল মোড়, গোপালগঞ্জের মোড় শান্তিপূর্ণভাবে প্রদক্ষিণ করে বীরগঞ্জ পুরাতন শহীদ মিনার চত্বরে এসে শেষ হয়। এ সময় বিক্ষোভ মিছিলে বৈষম্য বিরোধী ছাত্ররা খুনি হাসিনার ফাঁসি ও তার দোসরদের বিচারের দাবিতে স্লোগান দেয়। এছাড়াও খুনি হাসিনার দালালদের সাবধান, হুঁশিয়ারের স্লোগান প্রদান করে। বিক্ষোভ মিছিল শেষে বৈষম্য বিরোধী ছাত্ররা সমাবেশে তাদের চার দফা দাবি সরকারের কাছে তুলে ধরে। দাবিগুলোর মধ্যে খুনি হাসিনা ও তার দল যে হত্যাযজ্ঞ চালিয়েছে তা দ্রুত বিচার করতে হবে। সংখ্যালঘুদের ওপর আওয়ামী লীগের সহযোগী মহাজোটের শরিক দলগুলো পরিকল্পিতভাবে যে হামলা হত্যা চালিয়েছে তা বিতর্কিত পথে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, এদেরকে দ্রুত বিচারের আওতায় আনতে হবে এবং সংখ্যালঘুদের ন্যায্য দাবি মেনে নিতে হবে। প্রশাসন ও বিচার বিভাগের দ্বারা ছাত্রদের ওপর মিথ্যা মামলা, হামলা ও হত্যাযজ্ঞের যে বৈধতা দিয়েছে এবং ফ্যাসিবাদী ব্যবস্থায় বারবার কায়েম করেছে, আর দ্রুততম সময় অপসারণ ও নিয়োগ বাতিল করে বিচারের আওতায় আনতে হবে। প্রশাসন ও বিচার বিভাগ দ্বারা এতদিন যারা বৈষম্যের শিকার হয়েছে তাদের দ্রুত সময়ে সমতা সুরে নিশ্চিত করতে হবে। এই বলে বিক্ষোভ মিছিল ও সমাবেশটি শেষ করা হয়।
কাঠামোকে ব্যবহার করে ফ্যাসিস্ট হাসিনা এবং তার দল ও সরকার যে হত্যাযজ্ঞ চালিয়েছে সেগুলোর দ্রুত বিচার নিশ্চিত করতে হবে, বিশেষ ট্রাইব্যুনাল গঠন করতে হবে। 2, সংখ্যালঘুদের উপর আওয়ামী লীগ ও এর সহযোগী মহাজোটের শরিক দলগুলো পরিকল্পিত হত্যা, ডাকাতি ও লুণ্ঠনের মাধ্যমে গণ অভ্যুত্থানকে বিতর্কিত করার অপচেষ্টায় অংশগ্রহণকারীদের দ্রুত বিচারের আওতায় আনতে হবে এবং সংখ্যালঘুদের ন্যায্য দাবি মেনে নিতে হবে। 3, প্রশাসন ও বিচার বিভাগের যারা ছাত্র জনতার অভ্যুত্থানে হামলা, মামলা এবং হত্যাযজ্ঞকে বৈধতা দিয়েছে এবং ফ্যাসিবাদী ব্যবস্থার বারংবার কায়েমের চেষ্টা করেছে, তাদের দ্রুততম সময়ে অপসারণ ও নতুন সরকারে তাদের নিয়োগ বাতিল করে বিচারের আওতায় আনতে হবে। 4, প্রশাসন ও বিচার বিভাগের যারা এতদিন বৈষম্যের শিকার হয়েছে তাদের দ্রুততম সময়ে সুযোগের সমতার সুযোগ নিশ্চিত করতে হবে। আমরা এই দাবিগুলো লিখিত রূপে স্মারকলিপি থানা এবং প্রয়োজনীয় সরকার কার্যালয়ে অর্পণ করব এবং পরবর্তী এই এক সপ্তাহ আমাদের কর্মসূচি থাকবে, আপনারা আমাদের সাথেই থাকবেন। বিপ্লব চলমান থাকুক, ইনকিলাব জিন্দাবাদ।
Shahinur Rahman, news desk, ABN 24।
Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও ওয়ালটনের ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর। আলম সার প্যালেস, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম। স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।